স্যার, ঐতিহাসিক জয় শুধু একটা টেস্ট না, দুইটা টেস্ট আমরা একসঙ্গে জিতলাম। আমার মনে হয়, জানি না একসঙ্গে দুইটা টেস্ট আমরা জিতেছি কিনা। 2009 সালে সম্ভবত আমরা সিরিজ জিতেছিলাম দেশের বাইরে ওয়েস্ট ইন্ডিজের সাথে, সেটাও পূর্ণ শক্তির দল ছিল না। মানে আপনার রিয়াকশনটা কি আসলে?
যেহেতু এটা টেস্ট ম্যাচ, এই জন্য এটা স্পেশাল। এটা ওয়ান ডে বা টি-20 ফর্মেটে হলে হয়তো অন্যভাবে চিন্তা করা যেত, বলা যেত। বা টেস্ট ম্যাচে এরকম কনসিস্টেন্সি দেখানো এবং টেস্ট ম্যাচে এইভাবে উপর নিচে এসে জয়ের জন্য যে সময় যে জিনিসটা প্রয়োজন সেটাতে ফিরে আসা, সেটা করা, এটার জন্য একটা কোয়ালিটির প্রয়োজন আছে। একটা কোয়ালিটি ছাড়া টেস্ট ক্রিকেটে এভাবে পারফর্ম করা যায় না কনসিস্টেন্টলি। সো যে জিনিসটা বুঝলাম সেটা হচ্ছে যে আমাদের সক্ষমতার যে ব্যাপারটা সেটা আছে, কিন্তু সেটা হয়তো সে সময় সবসময় আমরা সেটাকে সামনে নিয়ে আসতে পারি না। টু বি অনেস্ট, সেটাকে আমরা আসলে দেখতেই পাই না বেশিরভাগ সময়। সো এটা একটা বিশাল স্যাটিসফ্যাকশনের ব্যাপার যে আমরা সক্ষম, এটা বুঝতে পারা, এটা অনুভব করা। আমি জানি না যে এর সামনে আমাদের কি হবে টেস্ট ক্রিকেটের পরে আমরা যখন খেলতে যাব ভারত বা অন্যান্য জায়গায়, বাট আমার মনে হয় যে আমরা যে খেলতে পারি সেটা এবার প্রমাণিত হয়েছে। সো এটা দারুণ স্যাটিসফ্যাকশনের ব্যাপার। আমাদের বিশ্ব ক্রিকেটে আমাদেরকে বোধহয় আজ থেকে একটু অন্যভাবে সবাই দেখবে। আমরা পাকিস্তানে গিয়ে পাকিস্তানের মতো দলের বিরুদ্ধে দুই টেস্ট সিরিজের একটা সিরিজ জিতেছি এইভাবে, এটা আমাদেরকে আমাদের ইমেজ বৃদ্ধিতে দারুণভাবে সহায়ক ভূমিকা রাখবে ইন্টারন্যাশনালি।
স্যার, আমরা একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি, আমাদের টিমের মধ্যে কোন ধরনের পরিবর্তন দেখছেন কিনা, বা তাদের অ্যাপ্রোচে পরিবর্তন কিনা, বা কি কি পরিবর্তন দেখছেন আপনি?
আমার মনে হয় যে এই মুহূর্তে দল যাবার আগে থেকেই দল নির্বাচন বলি, দল কিভাবে খেলবে, দলের ডিসিশন নেওয়ার যে ব্যাপার স্যাপারগুলো, সেটা আমরা সম্পূর্ণ দলের উপরেই ছেড়ে দিয়েছি। কিন্তু সেখানে আমরা পিছন থেকে কোনো রশি টেনে রাখার চেষ্টা করিনি। সেটা হয়তো দলকে কিছুটা সহজভাবে খেলার সুযোগ দিয়েছে, সেটা হয়তো দলকে সামনের দিকে তাকিয়ে খেলার সুযোগ দিয়েছে, সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিয়েছে, দল হয়তো অনেক ফ্রিলি খেলার সুযোগ পেয়েছে। প্লাস আমরা জানি যে এই দলে অনেকে আছে যারা আগেই এই টিমের সাথে গিয়েছে, ওখানে খেলেছে, এটাও কিন্তু দারুণ ব্যাপার। মুশফিকের মতো খেলোয়াড় এই টিমের হয়ে খেলতে গেছে শুধু নিজেকে ঝালিয়ে নেওয়ার জন্য, তাতে বোঝা যায় যে খেলোয়াড়দের মধ্যেও সে তীব্র আকাঙ্ক্ষাটা ছিল ভালো করার। It's so important. আমার মনে হয় যে এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল যে ওরা ফ্রিলি খেলতে পেরেছে। বাট আমার মনে হয় বড় পরিবর্তন হয়েছে যে আমরা, কারণ টেস্ট ম্যাচ জিততে গেলে প্রথম ইনিংসে যাই হোক না কেন দ্বিতীয় ইনিংসে 10টা উইকেট নিতেই হবে, প্রায় অলমোস্ট সেরকমই ব্যাপার যদি আমরা লাস্টে বোলিং করি। সো সেই কাজটা আমরা করতে পেরেছি একাধিকবার। আমাদের পেস বোলিংটাকে বোধহয় বিশেষভাবে কংগ্রেচুলেট করতে হবে, তারা ওরকম একটা কন্ডিশনে যেভাবে বোলিং করেছে এবং বিপক্ষ দলকে ব্যাকফুটে রেখেছে থ্রু আউট the series, সেটা দারুণ কমেন্ডেবল, যেটা আমরা মনে হয় না এমন দেখেছি, এত কনসিস্টেন্টলি করতে দেখেছি, এটা দারুণ ব্যাপার ছিল।
স্যার, আমরা যদি আমাদের ক্রিকেটের অ্যাচিভমেন্টের কথা বলি, 1997 সালে আইসিসি ট্রফি জয় মেয়েদের এশিয়া কাপ জয়, ছেলেদের টি-20 বিশ্বকাপ, ছেলেদের অনূর্ধ্ব 19 পর্যায়ে বিশ্বকাপ জয়, এইসবের বাইরে আপনি যদি জয়ের পাল্লা মাপেন, এই সিরিজটা জয় কি স্যার সবার উপরে থাকবে কিনা সব কিছু মিলিয়ে?
টেস্ট ক্রিকেট, সো আমার মনে হয় যে এটা আমি যদি অন্যভাবে যদি উত্তর দিই, আমরা যে ক্রিকেটটা খেলি সেটা খেলে আমরা পৃথিবীতে যে জায়গাটায় আমাদের অবস্থানকে নিয়ে গেছি, আমাদেরকে যেভাবে সম্মান করা হয় বা সমীহ করা হয়, সেটার যে মাপ ছিল এতদিন, আমার মনে হয় এই সিরিজ জেতার কারণে সেটা একটু উপরে উঠে গেছে। সো আমাদের আগের পারফরমেন্সগুলো কিন্তু আমাদেরকে সেই জায়গায় নিতে পারেনি, কিন্তু আজকের এই পারফরমেন্স ডেফিনেটলি আমাদেরকে সেই জায়গায় নিয়ে যাবে। কিন্তু আজকে যদি আমরা পাকিস্তানে যাই, একটা সাধারণ মানুষকে জিজ্ঞেস করি, তারা কিন্তু বোধ স্বীকার করতে বাধ্য হবে যে বাংলাদেশকে আমরা যেমন ভেবেছিলাম বাংলাদেশ তেমন না। আমি নিশ্চিত যে ইন্ডিয়াতেও আলাপ আলোচনা শুরু হয়েছে যে ইন্ডিয়াতে আমরা যাচ্ছি, আমাদেরকে আর হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, নিশ্চিত আলাপ হবে। এবং সবচেয়ে ইন্টারেস্টিংলি আমরা এই সিরিজের আগে আমাদের র্যাঙ্কিংটা যে জায়গাতে ছিল তার চাইতে কিন্তু আমাদের অনেক উপরে আছে। এটা কিন্তু এমন না যে আমরা ঘরের মাটিতে খেলে ছোট একটা দলকে হারিয়ে দিয়েছি তাই আমাদের পয়েন্ট দুটো বেড়ে গেছে দেখে আমরা র্যাঙ্কিং ওখানে গিয়েছি, তা নয়। কিন্তু আমরা যুদ্ধ করে রিলেটিভলি আমাদের চাইতে শক্তিশালী দলের বিরুদ্ধে তাদের দেশে গিয়ে তাদের মাটিতে গিয়ে ওদেরকে হারিয়েছি এবং তারপরে আমাদের এই অর্জনটা। আমি মনে করি এটা বিশাল অর্জন।
স্যার, ক্রিকেটারদের সঙ্গে কথা হয়েছে কিনা কোনো পুরস্কারের বিষয় বিসিবি, যদিও it's early to comment, তারপরও নিশ্চয়ই বিসিবি ক্রিকেটারদের পুরস্কৃত করবে।
যেহেতু প্রোগ্রাম চলছিল, খুব কারোর সাথে তেমন কথা হয়নি। আমি যতটুকু জানি প্রধান উপদেষ্টার সাথে ক্যাপ্টেনের কথা হয়েছে, অতটুকু হয়তো সময় ম্যানেজ করে গেছে, কারণ তারপরে এসব পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল। আমার সাথে আমাদের ম্যানেজারের সাথে কথা হয়েছে, তাকে আমি অভিনন্দন জানিয়েছি। আশা করি যে খুব তাড়াতাড়ি ওনাদের সাথে দেখা হবে। পুরস্কারের ব্যাপারটা এই মুহূর্তে আমি বলতে চাই না, নিশ্চয়ই এটা আমাদের ক্রিকেট বোর্ডের জন্য, দেশের জন্য যে সম্মানটা বই নিয়ে এসছে সেটার জন্য তাদের নিশ্চয়ই পুরস্কৃত করা হবে। কিন্তু আমার মনে হয় যে আমরা পুরস্কার কি দিতে পারি, আমরা হয়তো জানি না, সাধারণত হয় আর্থিক পুরস্কার হয়, কিন্তু আমার মনে হয় যে ওরা দেশের জন্য যে সম্মান বই নিয়ে আসলো এবং ওরা যেভাবে সম্মানিত হলো, এর চাইতে বড় পুরস্কারও হয় না। আমরা কিন্তু রিসেন্টলি দেখেছি যে 5ই আগস্টে যে ঘটনা আমরা দেখেছি, আমরা একটা নতুন নতুন পথে হাঁটা শুরু করেছি 5ই আগস্টে, এবং তার আগে যেসব ঘটনাগুলো ঘটেছে তাদের কথা বোধহয় আমাদের একটু ভেবে দেখা দরকার। এই সব কিছুর পাশে তাদেরকে নিয়ে যে শুধু গর্বের ব্যাপারটি আসে, কিন্তু কাউকে আর কিছু দেওয়ার নাই কিন্তু যারা চলে গেছে। সো আমার মনে হয় যে যারা এই অর্জনটা করেছে, এই সিরিজটার জয়ের অর্জনটা যারা করেছে, আমার মনে হয় তাদের যে মধ্যে যে গর্বের ব্যাপারটা আসবে, সারা পৃথিবীতে নিজেদের দেশকে উপরে উঠিয়ে নেওয়ার যে ব্যাপারটা, পাকিস্তানের মতো জায়গায় গিয়ে বাংলাদেশের ফ্ল্যাগ উঠছে ওখানে এবং ওরা বলছে বাংলাদেশ ওদের চাইতে ভালো খেলছে, এই অর্জনটা বোধ হয় অনেক অনেক কিছু দেওয়ার চাইতে অনেক বড় বড় ব্যাপার হয়ে ওঠে। আমার কাছে সেটি সবচাইতে বড় মনে হয়।
স্যার, আমরা ছোট টিম জিম্বাবুয়ে বা আফগানিস্তান বাদে বাকি যে বড় টিমগুলো আছে তাদেরকে হারানোর মতো 9টা টেস্ট আমরা হারিয়েছি, হারার পর সিঙ্গেল অধিনায়ক। এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন যে ওনার বড় দলগুলোর বিপক্ষে জেতার ক্ষেত্রে ওনার একটা ভূমিকা, যে অ্যাজ এ কোচ আমরা জিতেছি।
না, ডেফিনেটলি যে ম্যানেজমেন্ট যেটা আছে তাদের তো কৃতিত্ব আছে, অবশ্যই কৃতিত্ব আছে, সেটাও তাদেরকে দিতেই হবে। But definitely credit goes to him. But একজন কোচকে যখন আমরা মূল্যায়ন করবো, একটা দীর্ঘ সময়ে তার কী কাজ করলো সেটার উপর দিয়ে তাকে মূল্যায়ন করা হবে। বাট এইখানে ডেফিনেটলি ভালো কাজ করেছে বলেই হয়তো আমরা ভালো করতে পেরেছি। আর তারপর আরও যখন সবাই আসবে আরও বুঝতে পারবো যে কতটা ভালো কাজ করেছে, কোথায় কোথায় আমরা ভালো কাজ দেখেছি বা নতুনত্ব এসেছে যে কারণে আমরা এই অভাবনীয় জয়টা পেয়েছি। তখন হয়তো আমরা আরও ক্লিয়ার হতে পারবো কোচের ভূমিকাটা কতটা ভালো ছিল।
স্যার, টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের অবস্থান 6 নম্বরে, কতদূর দেখতে চান বাংলাদেশের সক্ষমতা?
আমাদের এখন যেই দল, আমরা 4-5-7 বছর আগে যে জায়গাটাতে ছিলাম, আমরা আশা করেছিলাম বাই this time কিন্তু একটা ভালো জায়গায় যাব। কারণ গত 5-7 বছরে অনেক নতুন নতুন খেলোয়াড় এসেছে যারা দারুণ প্লেয়ার। আমরা যদি লিটন কুমার দাসের কথা বলি কিংবা একজন মিরাজের কথা বলি, তাসকিনদের কথা বলি, এখন নতুন নতুন আরও খেলোয়াড় এসেছে, উপরেও কিন্তু নতুন এক একজন খেলোয়াড় এসেছে। সো দলের শক্তি অনেক বাড়ার কথা কিন্তু সেটা কিন্তু আমরা গত 3-4 বছরে একেবারেই দেখিনি পারফরমেন্স ওয়াইজ। আমার মনে হয় যে যেভাবে এই সিরিজটা আমরা খেলেছি, সেই উদ্যমটা যদি বজায় রাখতে পারি, সেই স্পিরিটটা যদি বজায় রাখতে পারি, আমরা ডেফিনেটলি ইমিডিয়েটলি মধ্যম সারির একটা দল হিসাবে নিজেদেরকে দেখতে পাবো, সেটা আমাদের হওয়া উচিত। এবং গ্র্যাজুয়ালি সেখান থেকে আমাদের আস্তে আস্তে উপরে ওঠা উচিত। যে মানের খেলোয়াড় আমাদের আছে, আমাদের পক্ষে বোধহয় সম্ভব আরও উপরে ওঠা। এটা বিশেষ করে এই কারণে আমাদের যে বোলিংয়ে যে স্ট্রেংথটা হয়েছে আমাদের, সেটা আমাদেরকে বেশি আশান্বিত করে যে এই দল আরও উপরে যেতে পারে।
স্যার, মেহেদী হাসান মিরাজ স্যার আরো একবার প্রমাণ করছে স্যার ভবিষ্যতে সাকিব আল হাসান। আসলে আপনি এটা কতটুকু মনে করতেছেন স্যার, ভবিষ্যতে সাকিব আল হাসান হবে কিনা?
না, আমি তো সাকিব আল হাসান চাইবো না, আমি চাইবো তার চাইতে ভালো কেউ হোক। কারণ সাকিব আল হাসান হলে তো সাকিব আল হাসানের মধ্যে সেরকম পারফরমেন্সই হবে। আমাদেরকে তার চাইতে ভালো প্লেয়ার আনতে হবে। মুশফিকের চাইতে ভালো প্লেয়ার, সাকিবের চাইতে ভালো প্লেয়ার, তামিমের চাইতে ভালো প্লেয়ার যদি আমরা না আনতে পারি, তাহলে আমাদের রেজাল্ট হয়তো আগের মতোই থাকবে। আমরা আশা করবো তার চাইতে ভালো হবে এবং সেই লক্ষণ আমি দেখছি, কিন্তু তার মধ্যে সেই জিনিসটা আছে এবং কনসিস্টেন্টলি সে প্রমাণও করেছে সেটা মিরাজ। তো আশা করবো এই জিনিসটা ধরে রাখবে এবং যখনই সুযোগ পাবে, খুব খুব প্রেশার সিচুয়েশনে কিন্তু পারফর্ম করলো পাকিস্তানে, ব্যাট হাতে বল হাতে, এবং এটা সহজ ব্যাপার ছিল না এবং আশা করবো যেটা কন্টিনিউ করবে।
স্যার, আমাদের স্যার নাহিদ রানাকে নিয়ে যদি একটু বলি, বাংলাদেশের একজন পেসার 153 গতিতে বল করে। এর আগে আমরা দেখেছি অনেক পেসার ক্যারিয়ারের শুরুতে দুর্দান্ত বল করেছে, কিন্তু সবগুলো ফরম্যাটে খেলে আমরা তার ক্যারিয়ারটাই শেষ করে দিয়েছি। নাহিদ রানাকে নিয়ে স্যার আপনাদের স্পেশাল কোনো পরিকল্পনা থাকবে কিনা এই ছেলেটাকে রেখে রেখে বা ওয়ার্কলোড ম্যানেজমেন্টের আন্ডারে?
না, এটা নিয়ে অলরেডি আমরা আলাপ করেছি, বাট আমার মনে হয় আমি একটু আনহ্যাপি নাহিদ রানার ব্যাপারে, কারণ আমি কালকে না পরশুই বলছিলাম যে নাহিদ রানা 149 এরকম বল করছে, আমরা আশা করছি হয়তো 1-1.5 বছরের মধ্যে আরও স্ট্রং হবে, 153 154-এ বল করবে 1-1.5 বছর পরে। কিন্তু নাহিদ রানা দেখলাম যে পরের দিনই 153-র কাছাকাছি চলে গেল। সো আমি যে কথাটা বললাম ও আমার কথাটার গুরুত্ব দিল না আর কি, একদিনের মধ্যে রেকর্ড ব্রেক করে ফেললো। মানে it's amazing, মানে বাংলাদেশ থেকে যে আমার এগুলো কি হয়, এটা বোধহয় সবাইকে ইন্সপায়ার করবে। আমরা তো ভাবতেই পারি না 135, 40, 142 করলে আমরা খুব খুশি হয়ে যাই। আমাদের মধ্যে পরিবর্তন আসবে যেখানে যে সম্ভব এটা বোধহয় নিজেদের বিশ্বাস করাটা খুব জরুরি। আমরা যারা আশেপাশে আছি আমাদের বিশ্বাস করাটা জরুরি, এবং ওকে দেখে আমি নিশ্চিত যে আরও অনেকে আসবে। বাট হ্যাঁ, এদেরকে যত্ন নিতে হবে, কারণ এরা বারবার আসবে না। একটা যুগে হয়তো একজন দুইজন নাহিদ রানা আসবে, এদেরকে যত্ন নিতে হবে যেন এরা লম্বা সময়, এদের ক্যারিয়ারটা লম্বা হয় এবং এদেরকে আমরা ঠিক জায়গায় ব্যবহার করতে পারি। কারণ এরা কিন্তু যে কোনো দলের বিরুদ্ধে যে কোনো কন্ডিশনে they can be devastating, সেটা অস্ট্রেলিয়া হোক, ইন্ডিয়া হোক, ডাজন্ট ম্যাটার। সো আমরা যদি এদেরকে ধরে রাখতে পারি, লম্বা সময় ধরে যত্ন নিতে পারি, এরা লম্বা খুবই খুবই এফেক্টিভ সার্ভিস দেবে, কোনো সন্দেহ নেই।
Thank you.
Thank you.
Thank you sir, thank you sir.
Thank you.
Thank you.